নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ গ্রাম বাংলার অতি জনপ্রিয় একটা রেসিপি করে দেখাবো। আজ বানাবো খুদের ভাত, সাথে বিভিন্ন রকমের ভর্তা। বিভিন্ন রকমের ভর্তা দিয়ে এই খুদের ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। সকালবেলায় এরকম গরম গরম এক থালা খুদের ভাত সাথে বিভিন্ন ভর্তা হলে আর কি লাগে বলুন তো, খাওয়াটা কিন্তু জমে ক্ষীর হয়ে যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি খুদের ভাত সাথে ভর্তা। তার জন্য প্রথমে এখানে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। আজ এই খুদের ভাতটা আমি মাটির উনুনে রান্না করব, তাই উনুনটা আমি লেপে নিয়েছি। খুদের ভাতের জন্য এখানে নিয়েছি খুদ। এখানে আমি বড় কাপের চার কাপ খুদ নিয়েছি। চাল ঝাড়ার পর চালের যে বাড়তি অংশটা থাকে তাকে খুদ বলে। ভর্তার জন্য এখানে নিয়েছি দুটো আলু, দুটো টমেটো, মিষ্টি কুমড়ো আর কাঁচা লঙ্কা। খুদের ভাতে শাক ভর্তা কিন্তু দারুণ লাগে, তাই এখানে বিভিন্ন রকমের শাক নিয়েছি। এবারে প্রথমে খুদের ভাত রান্নার জন্য খুদটাকে ভালো করে ধুয়ে নেব। শহরে এই খুদ কিন্তু খুব বেশি দেখা যায় না, কিন্তু গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে খুদের ব্যবহার দেখা যায়। আমাদের এখানে চালপট্টিতে চাল ব্যবসায়ীদের কাছে এই খুদ পাওয়া যায়, সেখান থেকেই আমি কিনে নিয়ে আসি। খুদটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে সবজিগুলোও কেটে নিয়েছি আর শাক পাতাগুলোও আমি ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। মাটির উনুনে মাটির হাঁড়িতে আজকের এই খুদ ভাতটা রান্না করব, তাই এখানে মাটির হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাটির হাঁড়িতে ধুয়ে রাখা খুদটা দিয়ে দিচ্ছি। সমস্ত খুদটা আমি মাটির হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবারে এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি চার কাপ খুদের জন্য দিয়ে দিচ্ছি আট কাপ জল, অর্থাৎ এক এক কাপ খুদের জন্য এখানে আমি দু কাপ করে জল ব্যবহার করেছি। তাহলেই খুদ ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে হবে।
জলটা দেওয়া হয়ে গেছে। এবার ভর্তার জন্য কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু, মিষ্টি কুমড়ো, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিচ্ছি। শাকটা এখন দেব না, শাকটা পরে দেব। সবজিগুলো দিয়ে এবার মাটির হাঁড়িটা উনুনে চাপিয়ে দিলাম। এবার কাঠ দিয়ে জাল দিয়ে রান্নাটা করে নেব। মাটির হাঁড়িতে মাটির উনুনে খুদ ভাত রান্না দারুণ একটা ব্যাপার, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই মাটির হাঁড়িতে মাটির উনুনে খুদ ভাতটা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে খুদ ভাতটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে, আর বেশি সেদ্ধ করব না। এবার এই অর্ধেক সেদ্ধ হওয়া খুদ ভাতের মধ্যে দিয়ে দেব বেছে রাখা সেই শাকগুলো। এই শাকগুলো আমার সেই ছোট্ট সবজি বাগান থেকে আমি তুলে নিয়ে এসেছি। এখানে রয়েছে কলমি শাক, ছাঁচি শাক, কুমড়ো শাক আর ডাঁটা শাক। শাকগুলো প্রথমে দেবেন না, তাহলে কিন্তু খুব বেশি গলে গেলে খেতে ভালো লাগে না। অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে খুদ ভাতটা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটা রান্না করে নেব। দশ মিনিট পর এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে খুদ ভাতটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আর ভর্তাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আজ এই খুদ ভাতটা কলাপাতায় পরিবেশন করব, তাই এখানে কলাপাতা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। খুদ ভাতটা আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এই খুদ ভাতটা কলাপাতায় পরিবেশন করে নেব। বিভিন্ন রকমের ভর্তা দিয়ে এই খুদ ভাতটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সকালবেলায় এরকম গরম গরম এক থালা খুদের ভাত সাথে ভর্তা হলে আর কি লাগে বলুন তো? সকালের খাওয়াটা কিন্তু জাস্ট জমে ক্ষীর হয়ে যায়। এবারে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আপনারা ঘিও দিতে পারেন, কিন্তু সর্ষের তেল দিলে স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। আমার কলা পাতায় খুদ ভাতটা পরিবেশন করা হয়ে গেছে। এবার বাড়ির সবাইকে খেতে দিয়ে দেব। মাটির হাঁড়ি, মাটির উনুন ছাড়াও গ্যাসে যে কোনো হাঁড়িতে আপনারা এইভাবে খুদ ভাত রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আজকের গ্রাম বাংলার অতি জনপ্রিয় এই খুদের ভাত সাথে ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।